তারকেশ্বর দত্তপুকুরের কাঁটাপুকুর এলাকায় রোডের ধার থেকে ব্যবসায়িক আলু চুরি। এমনিতেই আলুর দাম কম, তার উপর বাহাত্তর প্যাকেট আলুর বস্তা চুরি হয় এলাকায়, চাঞ্চল্য ছড়ালো। জানা গেছে, গতকাল রাতে একশো উননব্বই বস্তা আলু লাটিয়ে রাখা হয়েছিল। হঠাৎই সকালবেলা ব্যবসায়ী যখন এলাকায় আসেন তখন তাকে আলু ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে দেখেন। এ বিষয়ে ব্যবসায়ী আনন্দমোহন ঘোষ তিনি তারকেশ্বর থানায় অভিযোগ দায়ের করেছেন। যদিও এই বিষয়ে তারকেশ্বর থানার পুলিশ তদন্ত শুরু করেছে বলে জানা গেছে।
আপনার এখান থেকে
এখান থেকে এবার এই এবছর তো আলু সেরকম বিক্রি বাটা নেই, অনেকে নিতে চাইছে না, খরিদ্দার নেই, স্টোরে জায়গা নেই, ভরতে পারছে না। এবার চাষিরা আমাদের ধরেছে, আমরা কিছু কিছু চাষির আলু রেডি করে এ তুলে এখানে দিয়ে স্টোরে পাঠিয়ে তারপরে তারা আমাদের সঙ্গে বন্ডা নিয়ে নেয়। এবার সেই সেইভাবে আলুগুলো আলাদা আলাদা যে চাষির যেরকম লাট এরকম করে এখানে রাখা ছিল। এবার কাল রাত্রিরে গাড়ির সমস্যা, তারপরে স্টোরে জাম বলে নয়, ধরুন যে একবার একটা খেপ যারা নিয়ে যাচ্ছে স্টোরে প্রচুর জাম, সেই গাড়িগুলো এসে দ্বিতীয়বার আর খেপ দিতে পারছে না, যার ফলে আলুগুলো কাল রাত্রিরে রয়ে গেছে এখানে রাস্তার ওপরে। রয়ে যাওয়ার ফলে রাত্রিরে এখান থেকে বাহাত্তর বস্তা, এই তিনটে চারটে লাট থেকে বাহাত্তর বস্তা আলু তুলে নিয়ে চলে গেছে রাত্রিবেলা,
বাহাত্তর বস্তা, মানে গতকাল রাত্রে ঘটেছে নাকি?
গত রাত্রিরে। এবং এইগুলো ওই ছোটো যে হাতি গাড়ি বলে, এইগুলো এরা তুলে নিয়ে গেছে। এবং যারা অনেকে দেখেছে যে এই গাড়িটা লোড হচ্ছে, এবার সাড়ে দশটার সময় লোড হচ্ছে, তারা হয়তো ভাবছে যে হয়তো ব্যবসাদারদের বা চাষি কেউ লোড করাচ্ছে ভেবে কেউ কিছু বলেনি। এবং তারাই অর্ধেক করে হাফ গাড়ি করে নিয়ে আবার বেরিয়ে চলে গেছে। আর একজন ভোরবেলার দিকে লোড করেছে, যারা এই সবজি নিয়ে যায় মার্কেটে, তারা দেখেছে যে চারটের সময় একটা গাড়ি এখানে হচ্ছে, সেটা একটা আবার অন্য কালারের গাড়ি। মানে বাহাত্তর বস্তা আলু আমাদের অনুমান দুটো গাড়ি মিলে ছোটো ছোটো এই যে হাতি গাড়িগুলো আছে ওতে করে তুলে নিয়ে গেছে।
কোনো সিসিটিভি ফুটেজ বা কোনো কিছু পাওয়া যায়?
ওটা এবার প্রশাসনের কাছে আমরা জানিয়েছি, প্রশাসন সেটা দেখছে, প্রশাসন অবশ্যই ব্যবস্থা নেবে। আমরা এগুলো জ্যোতি আলু, এ দেখুন এইসব যাদের যা যে চাষি এখানে যেমন একজন বাবুসোনা বলে একজনের নাম লেখা আছে, মানে এটা ওর আলু আর কি।
বাহাত্তর বস্তা কি আলু ছিল এখানে আপনার?
ও এসে আরে আমরা ছোট্ট চাষি, গরিব, লে ডেলেবার, জোন খেটে খায়, সেই সেই সেরকম মানে লোকের জমি ভাগে নিয়ে করেছে। এবার তারা কোথা পাবে, গুণকার তো সে আমাদেরই দিতে হবে, আমরা রেডি করে তুলে দিচ্ছি, তারা কোথা পাবে।
কখন জানতে পারলেন আপনি?
এটা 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 একদম একটা গরিব লোক, তার আলুটা নিয়ে গেছে।
কখন জানতে পারলেন যে আলু আলুটা চুরি হয়েছে?
আমরা সকালবেলা উঠে এবার আলু মিল করতে এসছে, যারা গাড়ি লোড করবে আমাদের, যারা এই এখন এখানে তো ইঞ্জিন ভ্যানে লোড করে, আবার ছোটো গাড়িতেও লোড করে, ইঞ্জিন ভ্যানগুলো এসে এবং আমাদের লোড করাতে আসবে, দেখছে যে বাহাত্তর বস্তা আলু কম, এবং আলুগুলো এরকম ছড়িয়ে ছিটিয়ে বিভিন্ন এই মাথার আলুগুলো তুলে নিয়ে চলে গেছে লাটে।
অভিযোগ জানিয়েছেন তারকেশ্বর থানায়?
হ্যাঁ হ্যাঁ, থানা থানাতে অভিযোগ জানাই।
কি বললেন প্রশাসনের তরফে, কি জানায়?
অবশ্যই প্রশাসন সঙ্গে সঙ্গে তৎপর হয়েছেন এবং দ্রুততার সঙ্গে ওখানে আমরা লিখিতভাবে জানানোর মুহূর্তেই একদম এসেছিলেন এখানে, ওনারা পর্যবেক্ষণে রেখেছেন ব্যাপারটা। আশা করছি প্রশাসন ব্যবস্থা নেবেন, নিয়েছেন, এই নেবেন নয় নিয়েছেন।
কি নাম আপনার?
আমার নাম কেশব ঘোষ।
না ছিল চারটে করে
মোটামুটি একটা বল না যে এতগুলো গেছে।
ওইটা খাতা না, হ্যাঁ হলে আমরা বসবো। আমরা এই লাটটা চুরি হয়েছে, এটা অতনু ঘোষ ছিল, এটার ওপর একটা নাম লেখা ছিল।
অতনু ঘোষের ছিল,
এখান থেকে ক- ক- কতগুলো গেছে?
সেইটা হলে তাহলে টোটাল বাহাত্তর আলু গেছে।
এবার সেই লাট থেকে মিল করে টোটাল বাহাত্তরখানা আলু গেছে এই তিনটে লাট থেকে।
এই আটগুলো আমি সাড়ে দশটার সময় গুনেছি, গুনে আমি গেছি রাত সাড়ে দশটায়।
কতগুলো ছিল আপনাদের এখানে আলু?
একশো উনআশিটা আলু ছিল, বাহাত্তর বস্তা।
তার মধ্যে কটা চুরি হয়েছে? মাত্র বস্তা। কিছু জানতে পেরেছেন কি- কিভাবে চুরি হয়েছে? না
না না, ওই তো ওই যারা যারা দেখেছে তারা দেখে বলছে, একবার বলছে দশটা বারো ওই সাড়ে দশটা এগারোটার পর একটা গাড়ি এসেছিলো, ওই বোলেরো পিক আপ।
কি গাড়ি এসেছিল? আচ্ছা,
আর এই ভোরবেলা যারা আনাজ নিয়ে যায় তারা দেখেছিল সাড়ে তিনটে চারটের সময় আনাজের গাড়িটায় লোড করছে। এবার ওরা ভেবেছে আমাদের গাড়ি লোড হচ্ছে, ওরা জানবে কি করে, ওরা ভেবেছে জেনে বসে আছে, ওরা ভেবেছে আমাদের গাড়ি লোড হচ্ছে এই ঘরে।
এ কতদিন ধরে এই আলুটা?
এই কালকে কালকে ওই বারোটা, দুপুর বারোটা একটার সময় এগুলো মাঠ থেকে তুলে এখানে লাটানো হয়েছে, দুপুর বারোটা একটার সময়।
এবার গাড়ি আসতে স্টোরে জাম থাকার জন্য তো গাড়িগুলো আসতে পারে না।
হ্যাঁ, স্টোর প্রত্যেকটা স্টোরে জ্যাম থাকার জন্য আলুটা স্টোরে যেতে পারেনি, গাড়ি আসতে পারেনি। আজকে সকালবেলায় লোড হওয়ার কথা।
প্রশাসনের কাছে গেছিলেন?
হ্যাঁ, প্রশাসনের কাছে গিয়েছিলাম, প্রশাসন এসেছিলেন, হ্যাঁ ওনারা চেক, হ্যাঁ সমস্ত কিছু দেখে গেছেন।
কি নাম আপনার?
আমার নাম সঞ্জীব ঘোষ।
তো আলুগুলো ধরো মাঠে যে চাষি রেডি হলো সেরকম করে নিয়ে এসে চাষির আলাদা আলাদা করে রাখা থাকে, রেখে এবার স্টোরে গিয়ে চাষি বোন বুঝে নেয় আমাদের থেকে।
আলুগুলো লোড করার অসুবিধার জন্য তলার আলুগুলো রেখে দিয়েছে, শুধু ওপরে আলুগুলোকে লোড তুলে নিয়েছে, শুধু ওপর ওপর আলুগুলোকে তুলে নিয়েছে শুধু।
এই
এই লাটটা থেকে কিন্তু একটা আলুও নেয়নি, এই লাটটা থেকে একটাও নেয়নি।
এই লাট থেকে একটাও নেয়নি?
এবার এই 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 লাটটা থেকে, এই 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 লাটটা থেকে নিয়েছে, এই লাটটা থেকে।